ছাপড়ি ছেলে রে, দেখ কোথায় বেড়াতে চললে।
चीटिंग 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 करता है तू।
देवा उठाले रे बाबा।
আরে বলো।
এখানে পাবজি ভিউ নদী দেখা। এ ওপরটা আবার উঠি।
হাই করে দাও, হাই মামা। খানকে বেটারা সারা দেবে।
यार मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है।
এটা লেখা আছে কেবলমাত্র শিশুদের জন্য। তো এরা কি শিশু? হ্যাঁ, এরা বুড়ো ভাম, তবু এইখানে ঝুলছে, এর নিয়ম না এদের। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তবে একটা ভিডিও চললাম। এখন যাবো হচ্ছে এখন যাবো হচ্ছে শুশুনিয়া পাহাড়, যেখানে আর কি মানে ওখানে পাহাড়ের মধ্যে একটা জায়গা আছে, মানে পিকনিক স্পট, ওখানে গিয়ে আমরা পিকনিক করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা বেরোবো বেরোবো মানে কি ভিডিওটা তোমরা পরে দেখতে পাবে, ইন্টারভিউ আমি ঠিক দিয়ে দেবো থামলে। তো গাইস আমাদের সব বাজার হচ্ছে, কাল আমরা যাবো হচ্ছে শুশুনিয়া পাহাড়। এই দেখতে পাচ্ছ এই যে কলা, এখানে আছে, এখানে সব টিম, সব টিমে আমরা
এ পঞ্চাশ টাকা দে, আর পঞ্চাশ টাকা লাগবে।
চললো মনে হয় এখানে। আর সব প্লেয়ার কটা আছে, সব আইটেম চলছে। কাল যাবো হচ্ছে বেড়াতে। এখানে কি কি আইটেম আছে? সবজি আইটেম এই তো দেখতে পাচ্ছ সব গাইস, সব নামা আছে। সব টিম এখানে আছে ভাই গাইস। দেখতে পাচ্ছ সব গ্যাং গ্যাং। কালকে সব যাবো হচ্ছে আমরা শুশুনিয়া পাহাড়, তাই তো নাকি ড্রাইভার? ড্রাইভার কাল যাবো তো?
হ্যাঁ হ্যাঁ কাল যাবো, কোনো চাপ নাই।
ঠিক আছে,
লে ধর, এখন ধর না মা।
তো চলো সব দেখতেই পাচ্ছ সব মাল মেরে সব নামাবো এবার। তো এখন বাজছে তিনটে নয়। গাইস কেমন আছো তোমরা? ভালো আছো আশা করছি। তো আমরা যাবো হচ্ছে বেড়া শুশুনিয়া পাহাড়। তো তোমার ভিডিও দেখতে থাকো। তো ভিডিওটা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
চলো তো সব টাইম বলছি, তো চলো ওখানে গিয়ে কথা হবে। ঠিক আছে ঠিক আছে চলো। বিশাল ঘুম এখন থেকে ঘুমিয়ে গেলে হবে কি? দয়া কিছু বলো।
गजब बेइज्जती है।
দয়া কোথায় বেড়াতে চললে?
দয়া বলছে আমি বিটি ছেলে।
হ্যাঁ
ভেতর হবে না, ভেতর হবে না।
তাদের সব তেলে বয়ে দিচ্ছে, পড়েছে প্লেয়ার কটা। তো এখন বাজছে চারটে দুটো, ঠিক আছে। গাড়ি আমাদের ছেড়ে দিল।
গানটা আসছে না।
হাই করে দাও।
হ্যাঁ ক টাকা ভরবে তেল?
পনেরোশো।
ও
একবার পেট্রোল পাম্পটা
পনেরোশো টাকার তেল ভরবে, দেখা যাক। তো গাইস এখন আমরা বর্ধমানে ওভারব্রিজে আছি, তো বর্ধমানে ওভারব্রিজে যাচ্ছি।
চালা ভিডিওটা।
তো এখন আমরা নেমেছি হচ্ছে লালবাবু রেস্টুরেন্ট, লালবাবু রেস্টুরেন্ট। এই যে দেখতে পাচ্ছ সব টিম আছে। আইসক্রিম খাবি? এত ঠান্ডায় দেখছো ছটা পঁচিশ বাজে, বোঝা ছেলেটা বলছে এখন আইসক্রিম খাবো, মানে সকালবেলায় বলছে আইসক্রিম খাবো,
मैं गरीब हूँ।
খাবো সকালবেলায় বলছে আইসক্রিম খাবো। তো গাইস আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে সব, আমরা এখন বেরোবো এখান থেকে। এই যে লালবাবা হোটেল দেখতে পাচ্ছ, এই হোটেলে আর দেখে সব টিম।
চাপ
দূর যাবো তুমি আমার চোখ ক্যামেরা করতে হলো না রে,
কি হলো?
আর ঠকে দিয়েছে গাড়িটা।
কে দিয়েছে?
কোথায়
হ্যাঁ
अरे क्या बोले तो बोले क्या।
সিগারেট খেয়েছিস তোমরা? লে দে
সামনে টোল আছে, টোলে খালি ভিড় দেবো খালি বুঝ।
হ্যাঁ টোটো
ওই টোলটা কোথাকার টোল, কি নাম এই টোলটা?
দেখ না,
মুচিপাড়া টোল।
সিগারেট খেয়ে ভিডিও করছি। মামু যদি ভিডিও যদি এরকম যদি চলে
সব
नहीं नहीं अभी और सुनिए।
কত লাগবে? ভালো করে বানা টোলটা,
দেখ আমার কি বানাবো
অমনি করে ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক করে।
স্টেশন
আমরা দুর্গাপুরে এখন ঢুকেছি।
হয়তো Durgapur station,
Durgapur station, rail station, train যাচ্ছে, ট্রেন দেখা। একটা ছোট বড় ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। মারা ব্যাপক লাগছে রে ওইদিকে দেখা। What are view! দেখো বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি শুশুনিয়া পাহাড়। এখন আমরা আছি দুর্গাপুর ওভার ব্রিজে। What are view! আইলা রে আইলা।
हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
প্রচুর
এইখানেই পেরিয়ে গিয়ে আছে বুঝলি।
হ্যাঁ তো এখানে পাবজি খেলছে, ট্যালেন্টেড প্লেয়ার। ফোন কেটে যাবে। এখানে প্রফেশনাল ক্যামেরা আছে, ওই দেখো
माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो।
ছেলেটা অনেক বড় রে মা, এটা
এটা কি নদী রে ওরা? নদীর মাঝে
ক্যামেরা
হাসান গানটা পাল্টা ভাই।
থেকে আমরা সত্যি হার্ট ফেল করে ফেলবো। দেখা যাচ্ছে না।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন শুশুনিয়া পাহাড়। পাহাড়ের ভিউটা একটু ভালো আসছে না, তো I am really sorry, কিছু মনে করবেন না আপনারা। আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিউ দেখাবো। তো এখন এইটুকু এই সোনার ঝুড়িগুলো দেখে নাও। আর আর ওই তো আমরা শুশুনিয়া পাহাড়ে উঠছি, দেখছো চারিদিকে দোকান আছে।
গাড়ি
এখন অনেক সকাল, সেই কারণে দোকানগুলো এখনো খুলে নাই। এই বাজছে এখন আটটা তেত্রিশ। তো আমরা রাস্তায় রাস্তায় দেখতে পাচ্ছি অনেক যাচ্ছে। আজকে যেহেতু ছাব্বিশে ফেব্রুয়ারি, তো আজকে শিবরাত্রি, সে কারণে অনেকজন জল নিয়ে যাচ্ছে, বাবার মাথায় ঢালবে।
তো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা নেমে পড়েছি এই মুহূর্তে, এক্ষুনি নামলাম। তো চলো, তো আমরা ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। তো এখন আমাদেরকে রান্না করার ব্যবস্থা করতে হবে, রাঁধুনি আমাদের সাথে অলরেডি চলে এসছে। তো কন্টিনিউ করছি।
ও এডুকেশন ট্যুরিস্ট শুশুনিয়া পাহাড়, এই যে মাত্র এই দুখানা দুখানা চারখানা গাড়ি টোটাল, আমরা চারখানা গাড়ি এসেছি। তো আমাদের এখন আমরা আমাদের এখন রান্না বান্না হবে। তো রান্না বান্নার জন্য কিছু আইটেম রেডি করছে। প্রথমে তোমার ফলের আইটেম কিছু খাওয়া দাওয়া হবে, এটুকু আইটেম। আর এদিকে আমাদের রাজ ভাই আছে, যে ফিস্টিতে রান্না করেছিল।
তাকে আমরা নিয়ে যাচ্ছি বল আবার।
গ্যাস, এখানে পানি সব রাখা আছে। আর আমাদের গাড়ি আছে ওখানে, চারখানা গাড়ি আছে। তো আমরা এখন উপরে উঠছি, বহুত ঢালান, বহুত বহুত কষ্ট ভাই, প্রচুর প্রচুর। তোমরা ভিডিও দেখতে থাকবে। তো সামনে সব যাচ্ছে, স্যার আছে, আরো সব অনেকেই আছে। তোমার এখানে এসে কেমন লাগছে বলো?
এখানে ভালোই লাগছে, মনে হচ্ছে এখানটায় সারা থেকে যায় ঘর মার করে, প্রচুর ভালো, মনে হচ্ছে এখানে থেকে যায় সারা জীবন, ঘর মার বাড়ি করে নেবো এখানে।
হুম, জায়গাটা জায়গাটা ভালো, জায়গাটা ভালো, ও আর কিছু বলবে নাকি অডিয়েন্সকে, কিছু বলবে?
অডিয়েন্সকে বলা হয় তোমরা এখানে আসতে চাও তো ভালো ভালো জায়গা আছে, তোমরা চলে আসতে পারো, সুন্দর জায়গা আছে, ভালো ঘোরার জায়গা আছে, জঙ্গল মঙ্গল ভালোই আছে, তোমরা ঘুরতে পারবে, আনন্দ করতে পারবে।
হুম, একটু বলে দাও, লাইক কর, লাইক।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন একটু।
আমি একটা সত্যি কথা বলবো, এখানে হচ্ছে বাজে জায়গা, জীবনে ঘুরতে আসবে না। তাই নাকি? হুম, সত্যি কথা বলে দিলাম, এখানে কিছুই নাই মারা।
আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজছে এখন বাজছে চারটে চৌত্রিশ, এখন বাজে চারটে চৌত্রিশ। তো এখন আমরা এসেছি একটা পার্কে, এই যে টিকিট দেখতে পেয়েছো, পার্ক রেস্ট। তো এই কুড়ি টাকা করে টিকিট নিয়েছে, কুড়ি টাকা করে টিকিট নিয়েছে। চলো পার্কের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? পার্কের ভেতরে গিয়ে দেখাবো, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করে দেখো, দেখতে থাকো।
হ্যাঁ উপস্থিত আছি।
উপস্থিত আছি। তো চলো পার্কের ভেতরে চলে এসেছি। দেখো ভাই পার্কের ভিউটা দেখো খালি, এইদিকে একটা রাস্তা আছে, ভিউ ভালোই, খারাপ নাই মোটামুটি। চলো চলো গাইস গাইস, এই এই কি হয়েছে কি?
ফুলের বাগানে চল, সব তুলে গিয়ে
তো পার্কের ভিউটা দেখতেই পাচ্ছ তোমরা, অনেকটা বড় এরিয়া, মোটামুটি খারাপ নয়, প্রায় ভালোই অনেকটা এরিয়া আছে। এইদিক তোমার বাড়ির মতো আছে কিছুটা, আর ওইদিক একটু পুকুর আছে, আর এইদিকে আমাদের বিশাল ভাই আসছে, আর ওইদিকে টিম আমাদের সব আছে প্লেয়ারে। তো ভাই অনেকদিন পর দোলনায় দুলবো ছোটো ছেলের মতো। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে পাহাড়, যেখানে আমরা উপরে চেপেছিলাম, ওখানে ভিডিও দেখেছো তোমরা। আই দেখো বন্ধু আমায় লিখছে চিঠি, হাতের লেখা বন্ধ না, ছন্দে ছন্দে বন্ধু। ও ভাই সাবাস সাবাস, খুবই ভালো, খুবই ভালো। তবু এরা দুলছে।
ওসুল করবো না,
তা কুড়ি টাকা দিয়েছে, এগুলো লেখা আছে কি? ওটা লেখা আছে যে ওটা বাচ্চাদের লেখা আছে, বাচ্চাদের জন্য লেখা আছে।
কুড়ি টাকা দিয়েছি ওসুল করবো না।
তুই দেখবি, আয় পোস্টার দেখ।
আমরা আমাদের কাছে কুড়ি টাকা লিয়েছে কেন?
ও ভাই ছাড়ো, এদের সাথে কথা বলা মানে ফালতু, এদের এক এক একটা বোকা চুদা, এদের সাথে কথা না বলা ভালো। তো এইদিকে ভিউটা ভাই অসাধারণ ভাই, সত্যি ভাই। দেখো খালি, এই দেখো খালি ভিউটা ভাই অসাধারণ, খুবই ভালো। তো এখন বাজছে পাঁচটা চল্লিশ, তো এখন বাজে পাঁচটা চল্লিশ। তো তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো কিছুক্ষণের মধ্যেই, কারণ সন্ধে হয়ে গিয়েছে। তোমরা দেখো ভিডিওটা।
বিশাল আছে, বিশাল আছে।
হ্যাঁ এই চ চ চ
চ চ চ চ চ।
চলো গাইস বাড়ি যাচ্ছি। গাইস গাইস আমাকে কি ট্রফি দিয়েছে যে সারাদিনে আমি মানে দশ হাজার স্টেপ কমপ্লিট করে দিয়েছি। কি সাউন্ড।
দেখতেই পাচ্ছেন গাইস, আমরা পার্ক থেকে চলে যাচ্ছি বাড়ি।
তো এখন টাইম আর বেশি নাই আমাদের হাতে, তো আমাদেরকে এখান থেকে বেরোতে হবে। তো চলো আসো।
দেখতেই পাচ্ছেন এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন যাচ্ছি গাড়ির দিকে, গাড়ির কাছে গিয়ে
তবে আরেকটা কথা, আজকে ভিডিও ভালো করে করা হয় না, যেহেতু এখন ফোনে চার্জ ছিল না, তো কিছু করার নাই, কি করবো বলো, তোমাদেরকে ভিডিও দিতে পারবো না। তো যতটা শ্যুট করি ততটা দেবো, ঠিক আছে?
সরো বিশাল। তো এটা হচ্ছে এই পার্কটা,
ওর মোবাইল চলবে না দুদিন পরে।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমরা ফোনটা করে যদি আসবো মনে করো তো আসতে পারো এখানে। তো আমরা এখন দুর্গাপুর ঢুকলাম, দুর্গাপুরের যেটা মেন বাজার
দেখ রে বাড়া।
এখন আমরা টোলে চলে এসেছি। টোলে প্রচুর ভিড় বাইরে, তোমরা গাড়ি দেখো চারিদিকে গাড়ি আর গাড়ি।
ওই কে রে আমার ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে যাচ্ছে ওনা
ওই দেখো পেছনে একটা টিম আছে আমাদের।
কোনখান কি ওটা বেরিয়েছে মানে এরকম গাড়ি দেখ
আর তো চলো।
দেখি।